সিলেটে প্রিমা শর্মা নামের এক হিন্দু মেডিকেল ছাত্রীর লাশ উদ্ধার করেছে পুলিশ। সিলেটে জালালাবাদ থানাধীন করেরপাড়া এলাকার একটি বাসা থেকে এক মেডিকেল কলেজ ছাত্রীর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। শনিবার ১৫ই নভেম্বর সকাল সাড়ে ১০টার দিকে এই ঘটনা ঘটে। মারা যাওয়া শিক্ষার্থীর নাম প্রিমা শর্মা, ২২। তিনি জালালাবাদ রাগীব রাবেয়া মেডিকেল কলেজের এমবিবিএস দ্বিতীয় বর্ষের ছাত্রী এবং অমৃকা রঞ্জন শর্মার মেয়ে। স্বজনরা জানান, সকালে নিজের কক্ষে সিলিং ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় তাকে দেখতে পান তারা। পরে দ্রুত সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জালালাবাদ থানার এসআই অনুপ জানান, প্রাথমিকভাবে এটি আত্মহত্যা বলে মনে হচ্ছে। লাশ ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ঘটনার কারণ নিশ্চিত করতে তদন্ত চলছে।